আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু অন্যরকম টাইপের ভিডিও নিয়ে আসছি, দেখেই বুঝতেছেন আজকে হচ্ছে কাটাকাটির ভিডিও। তো আজকে আমি কাটবো হচ্ছে প্যান্ট পায়জামা এবং কামিজ। আর এখানে মানে দুইটা প্যান্ট পায়জামা আর দুইটা কামিজ আছে। আমি একটা একটাই আপাতত কাটবো। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি যে পায়জামার কাপড়টা। আর পায়জামার ক্ষেত্রে অবশ্যই হচ্ছে যে প্রথমে একটা পার্ট নেবেন, নেওয়ার পর এরকম ভাঙা দিবেন। তাহলে হয় কি, যদিও কাপড় বাঁকা থাকে বা ধরেন অনেকে চড়া কিছু বাড়তি থাকে, একসাথে কাটলে পায়জামাটা সেলাই করার সময় একটু প্রবলেম হয়ে যায়। তো এরকম একটা ভাঙা দিয়ে কাটবেন। এই যে এখন ভাঙা দেওয়ার পর চার পাট হয়েছে, তো এরকম যদি কাটেন তাহলে পায়জামাটা সুন্দরও দেখা যাবে। এখানে পায়জামার লম্বা হচ্ছে যে 37 ইঞ্চি, আর নিয়ে নিয়েছে পায়ের মুখের মাপ, মুখের মাপ হচ্ছে 6 ইঞ্চি। তো আমি এখানে 2 ইঞ্চি প্রথমে রেখে দেব হচ্ছে এলাস্টিকের জন্য, আর নিয়ে নিব 35 ইঞ্চি। 35 ইঞ্চি নিলে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য, সেলাইতে তো চলে যাবে, থাকবে 34.5। আর পায়ের জন্য নিয়ে নিব নিচে ওই যে পাটিসটা, ওইটার জন্য নিব হচ্ছে 2.5 ইঞ্চি থাকবে, 3 ইঞ্চি নিব। তো ওইখানে হবে 34.5 আর এখানে 2.5 ইঞ্চি, তো 37 ইঞ্চি হয়ে যাবে। আর এখন নিব হচ্ছে যে 2 ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপটা এখানে নিয়ে নিব 16 ইঞ্চি, কলি হবে এই জন্য 16 ইঞ্চি নিব। সেলাই করার পর থাকবে হচ্ছে 15 ইঞ্চি। তো এখানে আমি নিচে পাশটা নিয়ে নিব 7.5, আধা ইঞ্চি চলে যাবে সেলাই, আর 1 ইঞ্চি বাড়তি রাখবো। এই তো আমি এখন শেপ কাটের সাথে মার্কিং দিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা সেলাই কাজ শিখতে চায় তাদের কাছে শেয়ার করে দিবেন। আর আমার ভয়েসটা আজকে এরকম হওয়ার কারণ আমার ঠান্ডা জ্বর, একটু ম্যানেজ করে নেবেন। এখন হচ্ছে যে আমি পার্টগুলো সব আলাদা আলাদা করে নিচ্ছি। এই তো আলাদা করা হয়ে গেছে। এখন কেটে নিব ওই যে পায়ের পাটিসটা আর কলি, যে সাইডের কাপড়টা ওটা থেকে নিয়ে নিব। প্রথমে নিব পায়ের পাটিস। পায়ের পাটিস হবে যে লম্বাতে নিব ওই যে 7.5 নিয়েছিলাম না, তো এই জন্য নেব 15 ইঞ্চি, আধা ইঞ্চি একটু মানে বাড়তি থাক।
লম্বাতে নিয়ে নিব এভাবে নিব 15, আর পাশে নিয়ে নিব হচ্ছে 3 ইঞ্চি, থাকবে 2.5 ইঞ্চি। এখানে 3 ইঞ্চি বলতে ভাঙা দিয়ে 3 ইঞ্চি আর পাশেতে 6 ইঞ্চি, ভাঙা দেওয়ার পর 3 ইঞ্চির কথা বলেছি। এই তো দুইটা পাটিস একসাথে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখন কেটে নেব কলি। এই তো কলি কেটে নিয়েছি। পারফেক্ট কলি কাটারই আমার চ্যানেলে দেওয়া আছে, শর্টসে গিয়ে দেখে নেবেন। এখন এই তো চলে আসলাম সেলাই। আমি চার পাটের মধ্যে প্রথমে আমি দুই পাট আগে জোড়া লাগিয়ে নিব। আমি যেভাবে সেলাই করি এটা হচ্ছে আমি খুবই সহজ নিয়মে সেলাই করি, তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরও এরকম সব কিছুই মানে সেলাই আস্তে আস্তে দিব, তো নোটিফিকেশন অন করে দিবেন যেন ভিডিও গেলে আপনারা পেয়ে যান। আর এই তো আমি জোড়া লাগিয়ে নিচ্ছি, দুইটা পার্ট একসাথে জোড়া লাগিয়ে নিব। এই তো সেলাই করে নিচ্ছি। আর আপনাদের যদি কারোর কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বোঝানোর ট্রাই করব। এখন হচ্ছে যে আপনারা ভালোভাবে খেয়াল করবেন, আমি পায়ের পাটিসটা লাগাবো। এই তো লাগিয়ে নিচ্ছি। আবার লাগানোর পর যে আমরা জোড়াটা দিয়েছি ভাঙ্গাটা, ভাঙ্গার কাপড়টা অবশ্যই উপরের দিকে রাখবেন। এই যে আমি ভাঙ্গার কাপড়টা এই যে আমি উপরের দিকে রেখেছি। এখন উপর পাশে আরেকটা সেলাই করে দিব 2 সুতো উপরে, বেশি উপরে দিলে আবার ভালো দেখায় না, 2 সুতো উপরেই দিব। আর এখন হচ্ছে যে মাঝখানের সেলাইটা দিয়ে নিব। এই তো প্রথমে ওই যে সেলাই যে জয়েন্টটা ছিল জয়েন্টের উপর বরাবর একটা দিয়ে নিচ্ছি। আর সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে পায়ের পাটিস যে লাগিয়েছেন ওই পাশে ভাঙার কাপড়টা কোন দিকে আছে, যেদিকে আছে ওই দিকেই উপর থেকে সেলাই দিবেন, তাহলে সুন্দর হবে। এটা আমি আর এক সুতা, দুই সুতাও না, দুই সুতার একটু কম দূরে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি।
এখন আমি একটা চিকন ভাঙা দিয়ে নিব। উপরের যে রাবার লাগানোর জায়গাটা আমি অবশ্যই মানে সব পায়জামার মধ্যে আমি ট্রাই করি যে প্রথমে একটা চিকন ভাঙা দিয়ে সেলাই করার জন্য, তাহলে সেলাই করার সময় পরে আর কষ্ট হয় না। আর এখন হচ্ছে আমি কলিটা লাগিয়ে নিব। এই যে কলি লাগানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই এক সুতা নিচে ধরে কলিটা তারপর লাগাবেন, না হয় যদি একদম বরাবর রেখে সেলান হয় কি কলিটা উপরের দিকে উঠে হাইয়ের মাপটা কমে যায়। আমি সেলাই করে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাই হয়ে গিয়েছে। এখন দুইটা পার্ট একসাথে লাগিয়ে নিব। এই তো দুইটা পার্ট একসাথে লাগিয়ে নিচ্ছি। যেখানে কলি আমি ওইখানে থেমে তারপর পায়জামাটা ভালোভাবে সোজা করে নিয়ে সেলাই করেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ডাবল সেলাই দিয়ে নিয়েছি। দুইটা পার্টি আমি সেলাই করে নিয়েছি। আর এখন হচ্ছে পায়ের যে মুখটা পাটিসটা সেলাই করব, এটা হচ্ছে 6 ইঞ্চি নিয়েছি, 6 ইঞ্চি নিয়ে সেলাই করে নিচ্ছি। আমি সবসময় পায়জামা এভাবেই সেলাই করার ট্রাই করি, কারণ থ্রি পিসের সাথে বেশিরভাগ পায়জামারই দেখবেন কাপড় লম্বাতে দেয় না, চওড়াতে দেয়। চওড়াতে দিলে হয় কি পায়জামাটা মানে সেলাই করার সময় কাপড় এক পাশ বেশি কম হয়ে যায়, পরে নিচে মেলানোটা কষ্ট হয়ে যায়, পরলেও তেমন সুন্দর দেখা যায় না। এই জন্য আমি অর্ধেকটা বা অর্ধেকেরও বেশি প্রথমে সেলাই করে নিই, বের হয়ে যায়, তারপরে আবার অন্য একটা পা থেকে শুরু করি সেলাই করা। তো এই তো এখন আমি আরেকটা পায়ের মুখ দিয়ে সেলাই করে নিচ্ছি। প্রথমে কিন্তু একটু মানে কাপড়টা যেহেতু চওড়া ছিল একটু কাপড় বাড়তি ছিল, এখন যখন সেলাই করেছি আরেক পাশ থেকে এখন আলহামদুলিল্লাহ সমান হয়েছে। আমি এখন ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আমার জ্বর আর ঠান্ডা নিয়ে আমি কথা বলতে প্রায় অনেক কষ্ট হচ্ছে। আমার মোটা রাবার লাগানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফিজ।